জয়পুরহাটের ক্ষেতলালে যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে মহান বিজয় দিবস। বিস্তারিত জানাচ্ছেন ক্ষেতলাল জয়পুরহাট থেকে সাগর মহন্ত।
মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর সকালে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় দিবসের কর্মসূচি। এরপর উপজেলা পরিষদ চত্বরে মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। তারপর ক্ষেতলাল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার সানজিদা চৌধুরী।
কষ্টে অর্জিত আমাদের এই প্রিয় স্বাধীনতা, আমাদের প্রাণের স্বাধীনতা অর্জনে সরাসরি ভূমিকা রেখেছেন এদেশের বীর মুক্তিযোদ্ধাগণ। আজ বিজয় দিবস উদযাপন প্রাক্কালে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ বীর মুক্তিযোদ্ধাদের, যাদের নিজেদের জীবনের বিনিময়ে আমাদের স্বাধীন দেশ উপহার দিয়েছেন। এছাড়াও শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের। বহু বছরের পরাধীনতার আর শোষণের বঞ্চনার পর বাঙালি জাতি হিসেবে আমাদের সর্বোচ্চ অর্জন একটি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। তাই স্বাধীনতা সংগ্রামের চেতনা ও আদর্শকে যথাযথ পালনের মাধ্যমে এই অর্জনকে সমন্বিত রাখা ও অর্থবহ করা আমাদের পবিত্র দায়িত্ব।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী কমিশনার সাজ্জাদ পারভেজ, ক্ষেতলাল থানার অফিসার ইনচার্জ নূরে আলম সিদ্দিকী এবং সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার। বক্তারা মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এছাড়া বিজয় দিবস উপলক্ষে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবমুখর হয়ে ওঠে পুরো ক্ষেতলাল উপজেলা। ক্ষেতলাল জয়পুরহাট থেকে সাগর মহন্ত, S D television.